আরে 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 ওই দেখ ওই তো ওই তো যাচ্ছে হ্যাঁ হ্যাঁ একাই আছে এই সুযোগ চল চল তুলেনি তাহলে সিআর বলতে আরে আরে এই কে ভাই তোমরা কোনো কথা হবে না চুপচাপ উঠে এসো ধরে না নিয়ে গেলে বেঁধে নিয়ে যেতে হবে ওরে বাবা এ কি সর্বনাশ এ তো অপহরণ ওরে ছেড়ে তোল তোল এক্ষুনি তোল না হলে আবার অন্য কোনো বিপদ হবে ছেড়ে দে ছেড়ে দে বলছি ছেড়ে দে সর্বনাশ সর্বনাশ হয়ে গেছে মহা সর্বনাশ না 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 এমন কথা তো আমি স্বপ্নেও ভাবতে পারি না কি হয়েছে মহারাজ বন্যা হয়েছে না বাজ পড়েছে সে হলেও তো না হয় বুঝতাম কিন্তু তা বলে এই বোঝা বুঝির কি আর আছে বোধহয় নবাবের মেয়ের বিয়ে আর আমরা সবাই কোন যাত্রী তোমার মাথায় কি কিছুই নেই পুরোটাই ফাঁকা না না আছে তো মহারাজ গাদা গাদা বুদ্ধি আছে না না আছে আছে তবে ওই গরুর পেটের খাঁটি গোবর কিন্তু মহারাজ আসল ব্যাপারটা কি গোপালকে অপহরণ করা হয়েছে হ্যাঁ

গোপাল নাকি শর্ত পূরণ করলে তবেই ছাড়া পাবে দেখ কেমন মজা নে এবার ঠেলা সামলা ওম এই কি কথা তাহলে কোথায় হবে গোপালকে খোঁজা চিন্তা তো সেটাই নাহলে নাহলে কি হবে মহারাজ যে গোপালকে ধরেছে সে কি ছাড়বে হুম সেটাই তো ভাবছি হবে ধপাস ধপাস আরং খুলে আবার একেবারে নেবে আমি কি তবে ওই বিভিন্ন রাজ্যে লোক পাঠিয়ে দেবো মহারাজ হুম সেটা করলেও মন্দ হয় না তবে তবে যাই করুন আর তাই করুন গোপাল কিন্তু সহজে ফিরবে না তার মানে মানে আবার কি দুষ্টু গরু গোয়াল থেকে বেরিয়ে গেছে এখন দেখুন কি হয় না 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 গোপালের ব্যাপারটাকে হেসে উড়িয়ে দিলে চলবে না আহারে বেচারার ওপর এখন কি যে অত্যাচার হচ্ছে কে জানে এসো গোপাল এসো তোমার দেখা পাবো বলেই তো হা করে বসে আছি এতক্ষণে বোধ হয় দু দশটা মাছিও মুখের মধ্যে ঠুকে গেল সে না হয় গেল কিন্তু আমাকে এভাবে তুলে আনলেন কেন জাহাপনা তোমাকে বন্দি করে না আনলে আমি যে মুক্ত হব না গোপাল আচ্ছা আপনার ফন্দিটা কি বলুন তো খুব সোজা কাঁটা দিয়ে তোলা শাশুড়ি জবে থেকে এসেছেন তবে থেকে জাহাফানার জিনা হারাম করে দিয়েছেন কিন্তু তার জন্য আমি কি করতে পারি পারি নয় হবে আমার ওই দজ্জাল শাশুড়িকে তালাতে তাড়াতে হবে ব্যাপারটা তাহলে এই রকম এখন বকম বকম না করে কি করে তাড়াতে পারবে সেটাই ভাবো আর যদি না তাড়াতে পারো তাহলে এই মুর্শিদাবাদের কয়েদখানাতেই বাকি জীবনটা কাটিয়ে দেবে আরে বাবা তাহলে তো তাড়াতেই হবে ও ওদিকে বিহারের নবাব মানে আমার শ্বশুর মজা করছে আর আমি আমি এখানে সাজা পাচ্ছি ব্যাস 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 আর বলতে হবে না আপনার কাজ হয়ে যাবে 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 তো বলছো কিন্তু যাচ্ছে কোথায় শাশুড়ি তো এখনো গেট হয়ে বসে আছে না না শাশুড়ি কেন যাবে না যাবেন তো আপনি আমি যাব মনে হচ্ছে সারা জীবন কারাগারে বন্দি থাকার কথা শুনে গোপালের মাথাটা বোধহয় খারাপ হয়ে গেছে খারাপ নয় জাহাপনা আমি যা বলছি সেটা করলে আপনারই ভালো হবে তাই নাকি তা কি শুনি আপনাকে শুধু ছোট্ট একটা ঘোষণা করতে কে যেমন বললাম তেমনটা করতে পারবেন তো পারবো মানে কাল সকালেই আমি ঘোষণা করে দেবো আর সেই মতো বাকি কাজও করব। আপনি ফকির হয়ে সংসার ছেড়ে চলে যাবেন নাকি তুমি একদম ঠিক শুনেছো বেগম এদিকে তো দেখছি ফকিরের পোশাকও পরে ফেলেছো যেতে যখন হবে তখন আর পোশাকের মা কেন করি কিন্তু আপনি খালি যাই যাই কেন বলছেন জাহা আমি একটা স্বপ্ন দেখেছি আমাকে যেন কেউ ডাকছে না না যাহার মনে হয় আর ধরে রাখা যাবে না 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 আমি দিন রাত আপনার সেবা করব আপনার পাশে থাকব আপনি এই ভাবে সব ছেড়ে যাবেন না যাহার পানা আহা তুমি চলে গেলে আমার মেটার কি হবে একে জাহা কোথায় চললেন চোখে কি ঠুলিয়েটে রেখেছ দেখছো না জাহা পানা ফকির হয়ে সংসার ত্যাগ করছেন এই তো গোপাল তুমি কোনোভাবে চেষ্টা করে দেখো না জহপনাকে আটকে রাখা যায় কিনা সে না হয় আটকালাম কিন্তু আমার চিন্তা তো বিহারের নবাবকে নিয়ে কেন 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 কিসের চিন্তা না আসলে ব্যাপারটা হলো যে এখানে বেগম থাকা সত্ত্বেও নবাব ফকির হতে চাইছেন আর ওদিকে আপনি তো অনেক দিন ওখানে ছেড়ে এখানেই আছেন তাতে কি হয়েছে হয়তো উনি এতদিনে ফকির হয়ে বেরিয়েই গেছেন আর না হলেও বেরোব বেরোব করছেন সে কি কথা না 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 তাহলে তো খুব বিপদ আজই আমি বিহারে ফিরে যাব যেভাবেই হোক নবাবকে আটকাতেই হবে হয়েছে গোপাল হয়েছে তোমার টোটকায় কাজ হয়েছে গোপাল আপনার কাঁটা উপড়ে দিয়েছে যাও গোপাল তোমাকে আমি মুক্ত করলাম আজি আজই তোমায় পুরস্কার দিয়ে আমি কৃষ্ণনগরে পাঠানোর ব্যবস্থা করছি যদি করতেই হয় তাহলে মহারাজ কৃষ্ণচন্দ্রকে খবর দিন যে আমি সুস্থ আছি আর সেটা তো তুমি নিজেই গিয়ে মহারাজকে বলতে পারো পারি কিন্তু আমি যে কৃষ্ণনগরে ফিরব না জাহাপনা গোপাল তো এখন ভুল ভাল বকছে জাহাপনা হ্যাঁ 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 তাই তো দেখছি কিন্তু তুমি ফিরতে চাইছো না কেন না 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 বাড়িতে আমি এখন কিছুতেই ফিরবো না এই রে এ আবার কিরকম ভাইনা যাবে না কেন আরে ওখানে যে আমার শাশুড়ি এসেছেন যাহাপনা ব্যাপার মহারাজ আজকাল যেন আপনি বেশ ホース মেজি আছেন ওহো তাহলে তুমিও ব্যাপারটা ধরে ফেলেছো এ কি বলছেন মহারাজ মন্ত্রী ধরবে না তো আর কে ধরবে কেন কেন এই কথা কেন বলছো গোপাল এটাও বুঝলেন না ওই ধরে ধরেই তো মন্ত্রী মশাই এত বড় ধড়িবাজ হয়েছেন ওরি বেটা টিকো আমাকে নিয়ে মস্করা করা হচ্ছে দড়া দেখাচ্ছে কি হলো মন্ত্রী ও তুমি আবার কি বিড়বিড় করছো মন্ত্রী আর কি বলবেন যা বলার সেটা তো গোপালি বলে দিয়েছে মন্ত্রী মশাইর একেবারে হাঁটে হাঁড়ি ভেঙে দিয়েছে আর তাই বুঝি মন্ত্রীর অভিমান হয়েছে কি আর বলবো মহারাজ আপনার আশ্কারাপেই তো গোপালের মুখে খই ফুটছে শুধুই খই আর কিছু না পড়তে নবাবের পাল্লায় তখন বুঝতে কত ধানে কত চাল দেখে দেখে কার কথা বললে বলো তো মন্ত্রী আমি আবার ভুল কি বললাম আর সেই আনন্দেই মহারাজের মন তাতা থই তাতা থই বলে নাচছে একেই বলে কারো সর্বনাশ তো কারো পৌষমাস কিন্তু নবাবের কি হয়েছে মহারাজ খবর পেছি নবাবের শাশুড়ি এসে নবাবকে এমন জব্দ করেছে যে নবাবের এখন একেবারে লেজে গোবরে অবস্থা আ মা নবদের শাশুড়ি করছে কিনা বড়াবলী হ্যাঁ হ্যাঁ শিরকুমী তো শুনছি আর শুনেই আমি মনে মনে হাসছি তবে শাস্ত্রে কিন্তু বলেছে যত হাসি তত কান্না আরে সেই জন্যই তো হাসছি আমি আর ওদের কিদে মরছে নবাব আপনি এরকম মুশরে পড়লে আমাদের কি হবে মুশরে পড়বো না তো কি আনন্দে কাওয়ালি গাইবো না না থাক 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 আপনি গাইলে তো আমাকে আবার বাজাতে হবে তুমি কি বাজাবে বাজাচ্ছে তো আমার শাশুড়ি যবে থেকে এসেছে তবে থেকে তবে থেকে আমার জিনা একবারে হারাম করে রেখে দিয়েছে তাই বটে আপনার উপর খুব অত্যাচার হচ্ছে না আমি কি খাবো কোথায় যাব কি পরব কি মাগবো সব সবই মহিলাকে দেখতে হবে সেই তো ছিলেন বাঘ হয়ে গেলেন বিড়াল আমার আমার অত সাধের কোফতা কালিয়া বিরিয়ানি সব সব বন্ধ করে সে তো আপনার স্বাস্থ্যের কথা ভেবে যা বানা ও সব না খেলে স্বাস্থ্যটা থাকবে কি করে শুনি তার উপর আবার পায়ে হ্যাঁ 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 প্রাতভ্রমণ হেঁটে হেঁটে এবার হাঁটু হাতে চলে আসবে একদিন তবু বলুন আপনার কথা কত ভাবেন উনি বলতে পারো কবে যাবেন উনি এই রে সেটা আমি কি করে বলি ওনাকে উনাকে তুলে যে আবার আমার শ্বশুর বাড়িতেই বসিয়ে দিয়ে আসবো সেটাও তো পাচ্ছি না কেন জাহাপানা আপনা উনি ভারী বলে আরে দূর তাহলে আমার শ্বশুরের যদি আবার গোসা হয় তখন আরেক কেলেঙ্কারি হবে ও আচ্ছা যাতা কলে পড়েছেন বটে

জীবন আমি বরজাস্ত করবো না উফ কি জ্বালা আমার শাশুড়ি দেখছি আমাকে আর অস্ত রাখবে না

তাহলে এমন হতেই পারে না ও বাবা ও কি কি হলো কি আবার হবে শরীরটা খারাপ হয়েছে দেখতে পাচ্ছিস না কিন্তু হঠাৎ করে কেন শরীর খারাপ হলো ওরে এই তোদের বুদ্ধি শরীর কি আর বলে কোয়ে খারাপ হয় ও তাও বটে তবে আগে থেকে বলে এলে বুঝতে একটু সুবিধে হয় এবার আমার শরীর খারাপ নিয়েও খোঁটা দিচ্ছ না না খোঁটা দেবো কেন তবে তুমি শুয়ে পড়লে পুরো সংসারটাই যে শুয়ে পড়বে গিন্নি বেশ তোমার যাতে সব কিছু চলে যায় তার ব্যবস্থা আমি করছি তাই না কি তা ব্যবস্থাটা কি শুনি আমি কালই আমার মাকে এসে কয়েকদিনের জন্য এই বাড়িতে থাকতে বলেছি হ্যাঁ থাক না থাক না গিন্নি আমি নিজেই না হয় চালে ডালে ফুটিয়ে নেব তোমার সেবা করব আমার মা থাকতে তুমি কষ্ট করবে কেন উনি এলে তোমারই তো ভালো দাদু হ্যাঁ হ্যাঁ দাদুর আর কোন সমস্যাই হবে না দাদু যখন যা চাইবে উফ এক হয় না আবার শাশুড়ি দোষর কি বললে না না কই কিছু না তো উফ একটা কথা বলার জো নেই মাথা ঘুরছে একেবারে বনবন করে ঘুরছে ও মা সে কি যা কি হচ্ছে ভভ করছে কান দুটো ভভ করছে হ্যাঁ মাথার পরে

ওরে দেখি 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 বাবা রামার কি হয়েছে মানে কাজ থেকে না দেখলে কি আর বোঝা যায় না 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 দেখিও কি আর কিছু বুঝতে পারবে তুই বোধহয় ভুলে গেছিস যে আমি কত হেকিনগে হাতে ধরে অশুদ্যে শিখিয়েছি মহিলা বল লম্বা চوڑا ঝাড়ছে না না কতদূর বাড়তে পারে দেখি তার মানে তুমি কোন একটা উপায় কিছু করতে পারবে একটা কি বলছিস আমার কাছে হাজার একটা টোটকা আছে দেখছে এদিকে আমার সব কেমন তালগোল পাকিয়ে যাচ্ছে ওদিকে বিদ্যে দেখাচ্ছে পেছনে পটকা ফাটালেও পেট থেকে একটা হেকিমি বিদ্যে বেরোবে না খালি বড় বড় বাত কিছু একটা করো না তাড়াতাড়ি এখন জামাই বাবার যে অবস্থা তাতে ওই থানকুনি পাটটা বেটে তার সঙ্গে একটু রসুন আর খানিকটা আখের গুড় দিয়ে যদি একটু চিবিয়ে খাওয়া যায় তাহলে এখন থানকুনি পাতা তার সঙ্গে আবার রসুন না না মানে তেমন অসুবিধে থাকলে ওই তিনটে কি একটু সাদা সর্ষে আর খানিকটা কাশুন্দি এবার একেবারে আমাশার সার অম্বল না ধরালে দেখছি আমার শাশুড়ির শান্তি হচ্ছে না এইসব খেয়ে মানুষ বাঁচবে বাঁচবে না মানে দেখবি ওর আয়ু একেবারে দুগুণ তিনগুণ হয়ে যাবে গুণ না ভাব আপনাকে ভাগাতে না পারলে সব একেবারে বিগুণ হয়ে যাবে বুঝে গেছি বুঝে গেছি আমার খেল খতম হলো বলে না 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 উজির তুমি এক্ষুনি একবার হাকিমকে খবর দাও দেখি পরীক্ষা করে না না ভাব ভালো ঠেকছে না সে তো আমি সেই কখন বুঝে গেছি খালি খালি সময় নষ্ট যাহা পানার রক্তচাপ বেড়ে যাচ্ছে সেখান থেকে যত বিপত্তে নারী পরীক্ষা করে তাও আমি বুঝে গেছিলাম ওই শাশুড়ির মতো গুপি যন্ত্র থাকলে চাপ পাপ পাপ করে পারবে কিন্তু কি করে এরকম হলো আমি তো কিছুই বুঝতে পারছি না আমি কিন্তু আমি কিন্তু বেশ বুঝতে পারছি যত নষ্টের গোড়া ওই মহিলা নির্ঘাত নবাব খাওয়া দাওয়া কম করছেন না একেই বলে বুড়ো বয়সে ভিমরতি এখনকার মতো আমি না হয় সামলে দিচ্ছি তবে এবার থেকে একটু সাবধানে থাকতে হবে কেন বলি যা পরে কি এই বয়সে সবসময় খাই খাই করবে হবে না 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 আমি বেশ বুঝে গেছি এই শাশুড়ির কাঁটা ওপরাতে না পারলে আমার শান্তি নেই কিন্তু সেটা কি খুব সহজ হবে যাহা এবার আমি ঠিক করেছি ওই কাঁটা দিয়েই কাঁটা তুলবো সেটা কি করে যাহা পানা তাহলে শোনো আজ রাজসভায় যেতে বড্ড দেরি হয়ে গেল যাই যাই একটু পা চালিয়ে যাই